সপ্তাহখানেক যদি মৌরি ভেজানো জল খাওয়া যায়, শরীরে তিন সমস্যা কিন্তু গায়েব হয়ে যাবে। কিভাবে চলো জেনে নিই। Hello friends, welcome back to my channel. বাঙালির হেসেলের অতি জনপ্রিয় মশলা হলো মৌরি। এই মৌরি কিন্তু ফোড়ন ছাড়াও শরীরের নানান উপকারে আসে। আমরা আমিষ হোক নিরামিষ হোক নানান রান্নায় ব্যবহার করে থাকি। তরকারির স্বাদ কিন্তু অনেকটাই বদলে যায় মৌরি ব্যবহারের ফলে। তাই শুধু মৌরি কিন্তু ফোড়ন হিসাবে নয়, শরীরে নানান রোগ প্রতিরোধেও সাহায্য করে, পেটের সমস্যা প্রতিরোধ তো করেই। আর কি কি সাহায্য করে চলো জেনে নিই।
এই মৌরিতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা পেটের সমস্যা কমাতে সাহায্য করে। এমনকি পেটে কোনো সংক্রমণ দেখা দিলেও তা থেকে বাঁচাতে পারে এই মৌরি। পেট গরম হয়ে গেলে শরীর ঠান্ডা করতে মৌরি মিশ্রিত জল খেতে বলতেন আগেকার দিনে ঠাকুমা দিদিমারা। এক গ্লাস জলে এক চা চামচ মৌরি ও মিছরি সারা রাত ভিজিয়ে রাখতে হবে, পরের দিন সেই জল খেতে হবে।
সকালে ঘুম থেকে উঠে খালি পেটে মৌরি ভেজানো জল যদি খাওয়া যায়, এই মৌরিতে আছে প্রচুর ফাইবার, যা আমাদের পেট অনেকক্ষণ ভরা থাকে, যার ফলে খিদে নিয়ন্ত্রণেও সাহায্য করে। এছাড়া মৌরি কী করে, আমাদের বিপাকক্রিয়ার হার অনেকটাই বাড়িয়ে দেয়, যার ফলে কিন্তু ওজনও নিয়ন্ত্রণে থাকে। বর্ষাকাল তো সামনেই, বর্ষাকালে কিন্তু পেটের গণ্ডগোল লেগেই থাকে। অতিরিক্ত তেল মশলাদার খাবার খেলে অনেকেই কিন্তু গ্যাস অম্বলের সমস্যায় ভোগে। তাই গ্যাস অম্বলের সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য সকালে যদি তোমরা ঘুম থেকে উঠে খালি পেটে মৌরি ভেজানো জল খাও, তাহলে কিন্তু উপকার পাবে। আর এই মৌরি ভেজানো জল খেলে কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যাও কিন্তু কমে যায়। তাহলে দেখলে তো এই মৌরি ভেজানো জলের কত উপকার। এটা যদি তোমরা নিয়মিত খাও, শরীরে নানান সমস্যা দূর হয়ে যাবে। ভিডিওটা যদি তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।